নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। থাম্বনেল থেকে আপনারা বুঝতেই পারছেন যে আজকে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ধনুরাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের লটারির নম্বর সম্পর্কে। হ্যাঁ, অবশ্যই আগে লটারির ভিডিও দিয়েছিলাম এবং সেখানে আপনারা প্রচুর কমেন্টও করেছেন, অনেক মানুষ উপকৃত হয়েছেন, বারবার বলেছিলেন দু হাজার পঁচিশে কিছু নাম্বারস দেওয়ার জন্য, এবং আজকে কিন্তু একদম সুন্দরভাবে ক্যালকুলেশন করে আপনাদের জন্য নাম্বার নিয়ে উপস্থিত হয়ে গেছি পাঁচ সংখ্যার। কারণ আগেরবার ভিডিওতে আপনারা অনেকেই বুঝতে আপনাদের হয়তো অসুবিধে হয়েছিল যে নাম্বারগুলো প্রথমে থাকবে না শেষে থাকবে না মিডিলে থাকবে, এই ধরনের কোশ্চেন অনেকেই করেছিলেন। তো সেই জায়গা থেকে আজকে কিন্তু একদম পাঁচ সংখ্যার নাম্বার নিয়েই উপস্থিত হয়ে গেছি। ভীষণ রকম ক্যালকুলেশন করে আজকের এই নাম্বারগুলো তৈরি করা এবং এগুলো যে সমস্ত ধনুরাশির মানুষরা লটারি কাটতে পছন্দ করেন, ভালোবাসেন বা লটারি কাটেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট হেল্পফুল হতে চলেছে বা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে হেল্প করবে এই নাম্বারগুলো, এটা বলা যেতে পারে। তো আর সময় নষ্ট করবো না, দেরি করবো না। তবে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি যে আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং আপনারা যে যে ভগবানকে পুজো পাঠ করেন তারা অবশ্যই সেই ভগবানের নামে একটা কমেন্ট কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে করতে একদম ভুলবেন না। এবং সেই সঙ্গে সঙ্গে যারা আমার মতো মহাদেবের ভক্ত তারা কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদম যেন ভুল করবেন না। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। আগেও লটারি ভিডিওতে বলেছিলাম যে লটারি প্রাপ্তি কিন্তু ভাগ্যের ব্যাপার তো অবশ্যই, তবে নিজস্ব জন্মছকে যোগের ব্যাপার। অর্থাৎ লটারি প্রাপ্তির যোগ যদি আপনার জন্মছকের মধ্যে না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু কখনোই লটারি প্রাপ্তি সম্ভব নয়। এক্ষেত্রে যদি আমরা একজন জ্যোতিষীর কাছে না গিয়ে সাধারণভাবে বোঝার চেষ্টা করি যে আমার জন্মছকের মধ্যে লটারি প্রাপ্তির যোগ আছে কিনা আমি কিভাবে বুঝবো, তাহলে খুবই সাধারণভাবে আপনি নিজেই বুঝতে পারবেন যে যদি আপনি লটারি কাটেন, দীর্ঘদিন ধরে হয়তো লটারি কাটছেন কিন্তু লটারি প্রাপ্তি করতে পারছেন না, ধীরে ধীরে হয়তো নেশার মধ্যে জড়িয়ে গেছেন, কিন্তু আপনার বাড়ি গাড়ি সমস্ত কিছু হয়তো চলে গেছে, কিন্তু লটারির নেশা থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না, পুরস্কার তো পাচ্ছেনই না, উল্টে নিজের পকেটের সমস্ত টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে নিশ্চিতভাবে জেনে নিন যে আপনার জন্মছকের মধ্যে লটারি প্রাপ্তির যোগ কিন্তু একদমই নেই। তাই এই অবস্থা থেকে যত তাড়াতাড়ি নিজেদেরকে সরিয়ে নিতে পারবেন ততই কিন্তু আপনার জন্য মঙ্গল। সেই সঙ্গে সঙ্গে অনেক মানুষকেই আপনারা আশেপাশে দেখতে পারবেন যে একদিন লটারি কাটলো, একদিনই পুরস্কার পেয়ে গেল, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু তার জন্মছকের মধ্যে লটারি প্রাপ্তির যোগ যথেষ্ট ভালো রয়েছে। এবং অনেক মানুষকে দেখবেন যে দীর্ঘদিন ধরে লটারি কাটছেন, কিছু পুরস্কার পাচ্ছেন, কখনো পাচ্ছেন না, কখনো হয়তো বড় বড় পুরস্কার হাত ফসকে বেরিয়ে যাচ্ছে। তাদের ক্ষেত্রে অবশ্যই লটারি প্রাপ্তির যোগ তো রয়েছে, কিন্তু বেশ কিছু বাধা বিপত্তি বা হয়তো গ্রহগত দিক দিয়ে লটারির যে পজিশন সেটা কিন্তু পীড়িত রয়েছে। তো এই ধরনের সমস্যা কিন্তু এই কারণেই আসে।
তো এইগুলোকে মাথায় রেখে যদি আপনারা লটারি কাটেন, অর্থাৎ আপনার জন্মছকের মধ্যে যদি আপনার মনে হয় যে লটারি প্রাপ্তির যোগ রয়েছে, তাহলে নিশ্চিন্ত পরিমাণ মানে নিশ্চিন্ত মনে আপনি লটারি কাটতে পারেন। সেক্ষেত্রে অনেকটা আপনি বেনিফিটেড হবেন বা লাভজনক জায়গায় পৌঁছাতে পারবেন। কিন্তু যদি লটারি প্রাপ্তির যোগ না থাকে তাহলে অযথা টাকা পয়সাগুলোই চলে যাবে, লটারি প্রাপ্তি করতে কখনোই পারবেন না। আমি পার্সোনালি কাউকে লটারি কাটার উপদেশ কখনোই দিই না। এই ভিডিওটি করছি শুধুমাত্র আপনাদেরকে প্রচণ্ড ভালোবাসি, আপনারা আমাকে প্রচণ্ড ভালোবাসেন এবং জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করি, জ্যোতিষশাস্ত্রকে শ্রদ্ধা করি, যে কারণে কিন্তু আপনাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি দেওয়া। অনেকেই কমেন্ট করেন আপনি এজেন্ট নাকি বা আপনি দালাল নাকি লটারির, বা আমি হয়তো কোনো পয়সা নিয়ে ভিডিও করছি কিনা, এরকম একদমই নয়। আমাকে কেউ পয়সাও দেয়নি ভিডিও করার জন্য, বা আমি কোনো এজেন্ট লটারি কোম্পানির বা দালাল একদমই নয়। আমি শুধুমাত্র আপনাদেরকে হেল্প করার জন্যই এই ভিডিও করছি এবং কখনোই পার্সোনালি কাউকে আমি লটারি কাটার কথা বলি না বা আজও বলছি না। যদি আপনার জন্মছকের মধ্যে লটারি প্রাপ্তির যোগ থেকে থাকে ডেফিনেটলি আপনি কিন্তু সেক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন, এটা বলতে পারি। যাই হোক, সরাসরি আমরা নাম্বার নিয়ে আলোচনায় চলে যাব। তবে প্রত্যেকেই খাতা পেন নিয়ে বসে যান, খাতা পেন নিয়ে এই নাম্বারগুলোকে লিখে রাখার চেষ্টা করুন এবং দোকানে গিয়ে এই নাম্বারগুলো মিলিয়েই লটারি কাটার চেষ্টা করুন, তাহলে কিন্তু অনেকটা হেল্পফুল হবে আপনাদের ক্ষেত্রে। তো প্রথম যে নাম্বার বলবো সেটি হচ্ছে আট এক সাত দুই তিন, আট এক সাত দুই তিন, eight one seven two three, eight one seven two three. Next ছয় চার পাঁচ চার পাঁচ, ছয় চার পাঁচ চার পাঁচ, six four five four five, six four five four five. Next three six two seven one, three six two seven one, তিন ছয় দুই সাত এক, তিন ছয় দুই সাত এক। Next nine eight nine one eight, nine eight nine one eight, নয় আট নয় এক আট। নেক্সট নয় নয় আট সাত এক, নয় নয় আট সাত এক, nine nine eight seven one. Next six two four four three, ছয় দুই চার চার তিন, ছয় দুই চার চার তিন, six two four four three. Next one seven two six five, one seven two six five, এক সাত দুই ছয় পাঁচ, এক সাত দুই ছয় পাঁচ। নেক্সট নয় তিন আট এক সাত, নয় তিন আট এক সাত, nine three eight one seven, nine three eight one seven. Next three one two one two, three one two one two, তিন এক দুই এক দুই।
নেক্সট তিন নয় তিন চার আট, তিন নয় তিন চার আট, three nine three four eight. Next five seven six seven five, five seven six seven five, পাঁচ সাত ছয় সাত পাঁচ, পাঁচ সাত ছয় সাত পাঁচ। নেক্সট আট চার পাঁচ সাত ছয়, আট চার পাঁচ সাত ছয়, eight four five seven six, eight four five seven six. Next one eight two seven nine, one eight two seven nine, এক আট দুই সাত নয়, এক আট দুই সাত নয়। Next four five four five six, four five four five six, চার পাঁচ চার পাঁচ ছয়, চার পাঁচ চার পাঁচ ছয়। নেক্সট ছয় তিন দুই সাত আট, ছয় তিন দুই সাত আট, six three two seven eight, six three two seven eight. Next one nine zero four five, এক নয় শূন্য চার পাঁচ, এক নয় শূন্য চার পাঁচ, one nine zero four five. Next eight five nine four seven, eight five nine four seven, আট পাঁচ নয় চার সাত, আট পাঁচ নয় চার সাত, eight five nine four seven. Next four one three two two, four one three two two, চার এক তিন দুই দুই, চার এক তিন দুই দুই। Next four zero four nine five, four zero four nine five, চার শূন্য চার নয় পাঁচ, চার শূন্য চার নয় পাঁচ। Next eight six seven six seven, eight six seven six seven, আট ছয় সাত ছয় সাত, আট ছয় সাত ছয় সাত, eight six seven six seven. তো যাই হোক, আশা করছি আপনারা লিখে নিতে পেরেছেন। যদি যারা লিখে নিতে পারেননি তারা ভিডিওটিকে স্কিপ করে করে প্রত্যেকটা নাম্বার ভালো করে শুনে নিয়ে খাতায় লিখে রাখার চেষ্টা করুন এবং এই নাম্বারগুলো দোকানে গিয়ে মিলিয়ে লটারি কাটার চেষ্টা করুন, তাহলে কিন্তু আর এক ধাপ আপনি এগিয়ে যেতে পারবেন। যাই হোক, প্রত্যেকটি ভিডিও শেষে বারবার যে কথাটি বলে থাকি যে আপনি বা আপনার কোনো বন্ধুবান্ধব বা আপনার ফ্যামিলির কোনো মানুষ যদি দীর্ঘদিন ধরে অসুস্থ থাকেন, রোগ যাই হোক না কেন, লিভার, কিডনি বা গল ব্লাডার বা হার্টের সমস্যা বা চোখের সমস্যা, মাইগ্রেন, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, সুগার, প্রেশার, থাইরয়েড, যে কোনো সমস্যাই হোক না কেন, আপনি যদি দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট করছেন কিন্তু কিছুতেই সুস্থ হতে পারছেন না এবং ট্রিটমেন্ট করে করে ক্লান্ত হয়ে গেছেন, কোথাও কোথাও মনের মধ্যে বিশ্বাস এসে গেছে যে আপনি হয়তো আর সুস্থ হতে পারবেন না, যদি এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে একবার যোগাযোগ করবেন। নিচে দেওয়া নাম্বারে অবশ্যই একবার ফোন করে যোগাযোগ করবেন, কারণ আমি আপনাকে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে সুস্থতার রাস্তা দেখাবো। কিভাবে আপনি সুস্থ হতে পারবেন সেই রাস্তা বা সেই পদ্ধতি কিন্তু আমি আপনাকে দেখাবো। প্রচুর মানুষকে এই পর্যন্ত সুস্থতার রাস্তা দেখিয়েছি, তারা সবাই সুস্থ রয়েছে এবং আপনি যদি চান তাহলে আপনিও কিন্তু সুস্থ হতে পারবেন। তাই অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে একদমই ভুলবেন না। হয়তো গ্রহরাই চাইছে এবার আপনি সুস্থ হয়ে উঠুন। যাই হোক, এখানে বিদায় নিলাম। প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য নমস্কার।